পাকা 1.5 ইঞ্চি, 39-81 ইঞ্চি দরজা।
আচ্ছা
এটা মেইন দরজা হিসেবে ব্যবহার করতে পারবে। আল্লাহ লিখছি আমি এখানে, আল্লাহ লিখে নিচে একটা গোলাপ ফুলের ডিজাইন দেওয়া।
আচ্ছা
20 থেকে 25 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা।
দরজাটা সেগুনের দরজা, এটা আমাদের নিজস্ব বিল্ডিংয়ের দরজা।
আসসালামু আলাইকুম দর্শক, দরজা কেনার কথা ভাবছেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে কাঠের কিছু নতুন নতুন ডিজাইনের দরজা দেখাবো, প্রাইস কত জানিয়ে দিব, কিভাবে নেবেন তাও জানিয়ে দিব আজকের ভিডিওতে। ইনশাআল্লাহ আশা রাখছি আজকে আপনারা ভালো কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। এবং হোলসেল প্রাইসে আর দরজা কিনতে হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমোটস খোলা রয়েছে, অবশ্যই সবাই যোগাযোগ করবেন। আজকে আমরা অবস্থান করছি আদর্শ ডোর অ্যান্ড ফার্নিচারে এবং আমাদের সাথে রয়েছে কামাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে ভাইজান। তো আজকে কি কাঠের দরজা দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো হইল মেহগনি কাঠের আর সেগুন কাঠের দরজা, কাঁঠাল কাঠের দরজা।
আচ্ছা, মেহগনি এবং সেগুন কাঠের দরজা।
জি,
আপনার কাছে সকল ধরনের কাঠের দরজা পাওয়া যায়?
আমাদের কাছে সব কাঠের দরজাই পাওয়া যায়।
আচ্ছা
তো ভিউয়ার্সের চাহিদা অনুযায়ী যেই কাঠ চাইবো ওই কাঠের দরজাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
মেহগনি কাঠের দেওয়া যাবে, গামারি কাঠের দেওয়া যাবে, সেগুন কাঠের দেওয়া যাবে, বার্মাটিক কাঠের দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এর সাথে সাথে মেহগনি, শিলকড়ই, সেগুনের চৌকাঠও দেওয়া যাবে, লোহা কাঠের চৌকাঠও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। ভাইজান, ভিডিও দেখে অর্ডার করলে তো আপনার সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশের 64 জেলার সর্ব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, তো শুরুতে আমরা একটা জায়গা থেকে শুরু করি। কি দেখাবেন শুরুতে?
শুরুতে আমি কাঁঠাল কাঠের দরজা দেখাই, যেহেতু হ্যাঁ কাঁঠাল কাঠের দরজা অরিজিনাল চিটাঙ্গের যেই কাঁঠাল কাঠের দরজা, এই বেশিরভাগই মধু টাঙ্গাইল যশোরের কাঁঠাল কাঠের এই প্রচলন আছে।
কাঁঠাল কাঠের। আচ্ছা ওকে, চিটাঙ্গের কাঁঠাল গাছ। আচ্ছা, মধুপুর, হ্যাঁ হ্যাঁ,
তবে আমাদের এইটা হইলে একদম হলুদ কালার, এখানে কোনো ধরনের রং বানিশ কিচ্ছু করা হয়নি।
আচ্ছা আচ্ছা, ওকে,
ডিজাইনটাও আমরা করে নিয়ে আসছি একবার র কালার। এখানে কোনো রং বানিশ কিচ্ছু না, র কালার যা আছে তাই কালার।
একদম র। আচ্ছা ওকে,
পাকা 1.5 ইঞ্চি, 39-81 ইঞ্চি দরজা।
আচ্ছা
এটা মেইন দরজা হিসেবে ব্যবহার করতে পারবে বা পার্টিশনের দরজা হিসাবে ব্যবহার করতে পারবে।
জি, ব্যবহার করতে পারবে। আচ্ছা
এখানে তিনটা দরজা, তিনটা দরজাই আমাদের একই ডিজাইনে করা।
ওকে,
ভিউয়ার্স আমাদেরকে যেভাবে অর্ডার দিব, আমরা যেই সাইজের অর্ডার দেবো ওই সাইজেরই দেওয়া যাবে। কাঁঠাল কাঠের চৌকাঠও দেওয়া যাবে।
তাই মানে যে কোনো কাঠই দেওয়া যাবে।
জি হ্যাঁ, এগুলো সেল করা হলেও 13,000 করে।
এগুলো কত করে সেল করছেন? 13,000 টাকা করে।
জি, নকশা হ্যাঁ ন্যাচারাল, ন্যাচারাল যা আছে ন্যাচারাল এইভাবেই যাবে।
ন্যাচারাল, ন্যাচারাল। আচ্ছা, আর হ্যান্ড মালিশ করে নিলে
হ্যান্ড বার্নিশ করে দিলে এখানে 2000 টাকা প্লাস হবে। তবে এখানে একটা কথা আছে পারস ভাই, সেটা হলো যেমন আমরা সেগুন কাঠের সবাই ভক্ত, সেগুন কাঠের সম্বন্ধে অনেকেই জানি যে সেগুন কাঠ দাম বেশি, কিন্তু সেগুন কাঠের দাম বেশি হলেও কাঁঠাল কাঠটা যদি আমাদের পলিশ সহ যদি 15,000 টাকা আসে, তাতে দেখা গেছে আমার দরজাটা সেগুন কাঠের চেয়ে কোনো অংশ কম না।
2000 টাকা প্লাস হবে। জি, অনেক ভালো। আচ্ছা হ্যাঁ, তাই।
জি, তবে দরজাটা হতে হবে আমার পল ছাড়া হতে হবে, একদম সারি হইতে হবে,
আচ্ছা আচ্ছা, শাড়ি কাঠের মধ্যে হতে হবে। এগুলো শাড়ি কাঠে।
একদম সারি, কোনো পল বলতে নেই।
আচ্ছা
কাঁঠাল কাঠের পল নষ্ট হয়ে যায়, এটা ভিউয়ার্স বলা লাগবে না, আমরা এই পল দিব না, কারণ পলটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠের গাছের ফলটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, কাঁঠাল কাঠের পলটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। তারপরে কি গাছ আছে আর?
এরপরে আপনি এই যে মেহাগনি আছে, মেহাগনি এটি পলিশ করা, হ্যান্ড পলিশ করা, হ্যাঁ কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা।
মেহগনি আছে। এগুলো কি কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা? আচ্ছা
দরজা ফাঁকা বাঁকা কিছু হবে না, 20 থেকে 25 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা,
দরজা যদি বাঁকা হয়ে যায় বা ফেটে যায় তাহলে এটা আমরা রিপ্লেস করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তবে এর ক্ষেত্রে শর্ত হইল ভিউয়ার্স দরজাটা আমার কাছে পৌঁছে দিতে হবে, পৌঁছে দিলে চেঞ্জ করে দরজা আমরা পরিবর্তন করে দিয়ে দেবো।
আচ্ছা, ওকে। এগুলো কত করে?
এটা হইল 9000 টাকা, নকশা বার্নিশ দরজা কমপ্লিট আমরা 9000 টাকা নেব।
9000 টাকা বাণী সহ। 9000। আচ্ছা ঠিক আছে। আপনার পিছনে কিছু দরজা আছে?
এখানে একটা দরজা আছে, একটা র কালার, যেটা মেহাগনির অরিজিনাল কালার।
আচ্ছা আচ্ছা, মেহগনির অরিজিনাল কালার,
সিজনে, হ্যাঁ সিজনিং করার পরে, সিজনিং বয়লিংয়ের পরে যে কালারটা আসে মেহাগনি, একদম এটা ভিউয়ার্সে ভালো করে দেখলে বুঝতে পারবে যে মেহাগনি কাঠটার কালারটা কি।
যে কালারটা আসে এই কালারটা হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা,
পাকা 1.5 ইঞ্চি থিকনেস, অরিজিনাল 39 81 ইঞ্চি মেন দরজার জন্য।
3981।
এটা 3.5 ফুটি দরজা, তোরা এর স্টকের দরজা আরও আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
একটা পাকা 1.5 ইঞ্চি দরজাটা কাস্টমারের চাহিদা অনুযায়ী যেই সাইজের দরজাই চাক আমরা সেই সাইজের দরজাই আমরা দিতে পারবো, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় হোক।
দিতে পারবে যে কোনো ডিজাইন। আচ্ছা ঠিক আছে। কিছু দরজার ডিজাইন আছে, দর্শক যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে পাঠিয়ে দিবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে, বা সরাসরি কল দিয়ে কথা বলতে পারেন।
এখানে এখানে একটা দরজা আছে যেটা কম রেঞ্জের ভিতরে, হ্যাঁ flash door.
জি, এটা কি flash door? আচ্ছা
অনেক ভিউয়ার্সের আপনার রেঞ্জ একটু কমই থাকে, হয়তো দেখা যাচ্ছে হ্যাঁ বাজেট কম থাকে।
আচ্ছা, বাজেট কম।
মেন দরজাটা যদি সে মেহাগুনি দেয়, ভিতরে এই দরজাটা দিতে পারে।
আচ্ছা,
এই দরজাটার প্রাইস হলো 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা এত সুন্দর দরজা।
হ্যাঁ, এটা হইলো বোর্ড, আমার MDF board যেটা আর কি, মেলামাইন বোর্ড বলেন মালয়েশিয়ান।
এটা কি লেকার বানিশের মতো নাকি? আচ্ছা
এই দরজাটা পার্টিশন ব্যবহার করতে পারবে, পার্টিশনের রুমে।
ওকে ওকে, পার্টিশন মানে বাসার ভিতরে।
হ্যাঁ, এখানে আমাদের এখানে যে কোনো মেহগনি দরজা আছে, এখানে একটা দরজা আল্লাহু লিখছি আমি, এখানে আল্লাহু লিখে নিচে একটা গোলাপ ফুলের ডিজাইন দেওয়া দরজাটা আমাদের প্রাইস হইল 8500 টাকা।
আচ্ছা আচ্ছা, 8500 টাকা।
সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা 8500 টাকা।
আচ্ছা ওকে ওকে
এখানে দামের একটু কম বেশি হয় এই কারণেই যে পারে যে কিছু দরজা আছে নকশা আর জন্য একটু দাম কম বেশি হতে পারে।
ওকে,
এখন আর এর ভেতরে যে সাইজ 39 81 হলো মেন দরজা 3.5 ফিট চৌকাঠের, আর 40 ইঞ্চি চৌকাঠের পাল্লা হলো 37 ইঞ্চি, আর 36 চৌকাঠের পাল্লা হলো 33 ইঞ্চি।
আচ্ছা
এর ভিতরে দাম কম বেশি আছে, ওইটা কাস্টমার আলোচনা সাপেক্ষে আমরা ওইটা দাম কম বেশি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা, তারপরে যে এখানেও সেগুনের মনে হয়।
এই দরজাটা হইলো, হ্যাঁ এই দরজাটা সেগুনের দরজা, এটা আমাদের নিজস্ব বিল্ডিংয়ের বিল্ডিং, আমাদের বিল্ডিংয়ের দরজা, এটা মেন ডোর। দরজাটা কাল সকালে চলে যাবে, এটা সেগুনের দরজা, কমপ্লিট পলিশ, করে রাখছি, পাকা 1.5 ইঞ্চি থিকনেসে নাচ করা।
আচ্ছা আচ্ছা, কি বার্নিশ করা হয়েছে?
হ্যাঁ, কোনা মাথা দরজা, কোনা মাথা করা। কোনা মাথার একটা উপকারিতা আছে, সেটা হলো দরজাটা স্থায়ী একটু বেশি হয়, এই জন্য কোনা মাথা করে দেওয়া ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত প্রাইস কত বললেন?
দিলাম। এই দরজাটা আমার কমপ্লিট 22,000 টাকা।
22,000 টাকা কমপ্লিট কাস্টমার নিলে।
হ্যাঁ, এটা হলো বারান্দার ব্যালকনির দরজা।
তারপরে যে এগুলা বারান্দা ব্যালকনি দরজা।
হ্যাঁ, অনেক সময় গ্রামে যারা বাড়ি করে তাদের ঠিক দরজা বারান্দা দেওয়া চলে না, এর জন্য যারা ব্যালকনিতে দরজা দিবেন তারা নিতে পারে মেহগনির সিম্পল নকশার ভিতরে এই দরজাটা।
আচ্ছা ওকে,
এই দরজাটার পিছন সাইডটা প্লেন, পিছন সাইডটা প্লেন, সামনে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সিজনিং বয়েলিং ট্রিটমেন্ট করা, পলিশ করা দরজা।
আচ্ছা,
দরজাটার কমপ্লিট পলিশ কমপ্লিটে আসবে 7,000 টাকা।
7,000 টাকা এরকম ডিজাইন করে।
হ্যাঁ, এটা বেডরুমের সিম্পল নকশা।
আচ্ছা
অনেকের কিন্তু কারুকার্য বেশি পছন্দ হয় না, সিম্পল নকশা পছন্দ হয়, এই বিধায় সিম্পল নকশা করে আমরা দেখাইতে আছি কাস্টমারদেরকে।
আচ্ছা আচ্ছা,
এই দরজাটা কমপ্লিট পলিশ কমপ্লিট, দরজাটার দাম আসে 7,500 টাকা, 7,500 টাকা পলিশ কমপ্লিট।
7,500 টাকা আসবে। ঠিক আছে,
এখানে যদি দরজাটা আমরা পলিশ ছাড়া নেন, মানে পলিশ করবো না, অনেক ভিউয়ার্সের পলিশের প্রয়োজন হয় না, গ্রামের বাড়িতে নিলে আমরা দরজাটার দাম নেব 5,000 টাকা, নকশাটা করে দিই।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কি লেকার করা?
এটা হইলো লেকার করা। আমার লেকার করা দরজা আছে, ওগুলো আমি দেখাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দরজাটা লেকার করা, যদি কোনো ভিউয়ার্স লেকার করা দরজা আছে আমরা লেকার করা দরজা দিতে পারবো, কিন্তু লেকারের গুণগত মান অনেক ভালো। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা লেকারের দরজা দেখাবো।
আচ্ছা,
দরজাটা আপনার কমপ্লিট লেকার কমপ্লিট আসে হইলো 15,000 টাকা।
15,000 টাকা লেকার কমপ্লিট।
জি
আচ্ছা, তার মানে এরকম লেকার দরজা অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে দরজাগুলো, আগামী পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হইল বাইরে থেকে যদি বাংলাদেশের বাইরে যারা থাকেন তারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশে যারা আছে তারা ইমো হোয়াটসঅ্যাপে বা সরাসরি কলে কথা বলতে পারবে।
ওকে, ঠিক আছে।
অর্ডারের সিস্টেম হলো যদি অ্যামাউন্ট হিসাব অনুযায়ী আল্লাহ সে 5,000, 2,000, 3,000 যেই পরিমাণে সে প্রায় দিতে পারবে, অ্যাডভান্স করলে আমরা দরজা কন্ডিশনের মাধ্যমে আমরা দরজা পৌঁছে দিতে পারবো।
ওকে দর্শক, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি দরজা লাগে অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যোগাযোগ করবেন, সরাসরি কল করে কথা বলতে পারেন, নয়তো সরাসরি চলে আসবেন ওনাদের শোরুমে। আপনাদের শোরুমের ঠিকানা?
আমাদের শোরুমে আসার ঠিকানা হইল বছিলা টাইলস্ মার্কেট মেইন রোডে মোহাম্মদপুর থেকে আসার ঠিকানা। আর যদি কেরানীগঞ্জ থেকে আসেন বসিলা ব্রিজের পরই টাইলস্ মার্কেট মেইন রোড।
ওকে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।
জি
আর পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা লেকারের বার্নিশের দরজা নিয়ে আসবো।
জি।
সবাই ভালো থাকবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।